প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুই হাজার উনিশ সালের জ্যাক গাড়ি কিনুন, ঢাকা মেট্রো নাম্বারের চোদ্দো ফুট জ্যাক গাড়ি কিনুন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, রানিং একটি গাড়ি, কাগজ এ টু জেড কমপ্লিট। যারা ভালো মানের একটি জ্যাক গাড়ি খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত কল করতে পারেন। ঠিকানা রাজবাড়ী জেলা, কালুখালী বাজার। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, রানিং একটি গাড়ি, কোনো ধরনের কোনো মাইর খাওয়া, অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। মাত্র এক লক্ষ উনসত্তর হাজার কিলো চলা গাড়ি, কাগজ এ টু জেড কমপ্লিট। আজকের প্রাইস তেরো লক্ষ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সামান্য কিছু দাম নিয়ে কথা বলতে পারবেন। সকল ধরনের second hand pick up truck গাড়ি ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।